আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি চেয়ার রিং বানানোর ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। একটি চেয়ার রিং বানানোর ভিডিও দেখিয়ে দেবো আজকে ভিডিওর মাধ্যমে। একটি দিয়ে একটি চেয়ার বানাবো, বেছে নিয়েছি ডাবল জালির জন্য একটি চেয়ার রিং। আপনারা প্রথমে চেয়ারের মাপটি আপনারা যতটুকু দেন, আমরা প্রথমে এই মাপটি টেনে নিচ্ছি। মানে চেয়ারের রিং আমরা এটি 12 ইঞ্চি করে করব। 12 ইঞ্চির মাপ। না হলে সুন্দর করে ভেঙে নেবেন। আপনার এই মাপটি ফলো করতে হবে। এই মাপটি 6 ইঞ্চি আমরা দেবো এখান থেকে 6 ইঞ্চি। এই মাপটা আপনার সঠিক হলেই হতে হবে, একদম কারেক্ট। আমাদের 6 ইঞ্চি একদম মাপ। দেখেন, এই মাপটি আপনি সবসময় সঠিকভাবে দিতে হবে চেয়ারিং এর জন্য। দেখতে পাচ্ছেন এক পাশে রড আমরা মাটাম করে নিয়েছি। এটা দ্বিতীয় পাশে এটা আমাদের চেয়ার, এটি নিচে বেসের উপরে হয়ে যাবে তোমার চেয়ারিং। দেখতে পাচ্ছেন তোমার চেয়ারিং ডাবল বেসের জন্য নিচের বেস আমরা বসে উপরে আমরা আরেকটি লেয়ার বসাবো। এটাকে চেয়ার বলে আমাদের মিস্ত্রি ভাষায়। ধন্যবাদ, ভালো থাকেন।